কিশোরগঞ্জ অষ্টগ্রাম আরাপার আমরা প্রত্যেক বছর মিলাদুন্নবীর উপলক্ষে গরু জবাই কইরা শিন্নি বিতরণ করি পুরা মহল্লাবাসী মিলে।
আমরা অষ্টগ্রাম আরারপার আমরা অনেক বছর ধরে গরু জব কইরা আমরা সিন্নি করি, গরিব গুনারে দেই, মহল্লাবাসীরে দেই, সবাইরে দেই আমরা।
আসলে যদি বলতেন কোন উদ্দেশ্যে যে সেই তাবারুকটি ব্যবস্থা করছেন?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদ্দেশ্যে আমরা এই তাবারুক করি।
আমরা আরারপাড় এলাকাবাসী, 2 নং ওয়ার্ড, অষ্টগ্রাম। আমরা নবীজির আগমন উপলক্ষে আমরা প্রতি বছরই আমরা গরু জবাই করে পুরা মহল্লার লোকজন মিলে সিন্নি বিতরণ করি এবং আমরা আনন্দ উল্লাসে ওই নবীজির আগমন পালন করি। এবং এলাকার সবাই আমরা মিছিল সহকারে অষ্টগ্রাম কেন্দ্রীয় ওই মাঠে আমরা গিয়ে মিছিল সহকারে পুরো অষ্টগ্রাম প্রদর্শন করে আসা সিন্নি বিতরণ করি এবং সবাই আনন্দ উদযাপন করে।
ঈদে মিলাদুন্নবীর উপলক্ষে মনে হয় আমরা সবসময় অনেক যাবত ধরে করতেছি সিন্নি সালাদ, মহল্লাবাসী দেই, গরিব গুনারে দেই, কিছু কয় কিছু নবীজির উসিল্লা আমরা এই কয় খরচটা করে থাকি আর কি।
আমরা অনেক বছর ধরে করতেছি, আজকে 12 বছর, 14 বছর ধরে আজকে মিলাদুন্নবী সিন্নি আমরা উপলক্ষে করতেছি। এর আগেও আমরা করছি, করে ফের আমরা সারা মহল্লা আমরা বিতরণ করি, ঘরে ঘরে বাইট্টা দিই, ফহির মিসকিনরে দিই, পুরা মহল্লা আমরা বাইট্টা দিই।
অষ্টগ্রাম আমরা আরারপারবাসী সবাই মিলে আসি নিলাম, অনেক বছর ধরে সেটা করতেছি নবী সাহেবের মিলাদ উপলক্ষে।